আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার প্রাণকেন্দ্রগুলোর মধ্যে একটি মোহাম্মদপুরে। মোহাম্মদপুর থেকে কয়েক মিনিট দূরত্বে 40 ফিট রোড, 40 ফিট রোডের পাশে আমাদের এই প্রজেক্টটি। এই প্রজেক্টটির নাম হচ্ছে মক্কা টাওয়ার। মোহাম্মদপুর ফিউচার টাউনে 10 কাঠার উপর নির্মিত এই ভবনটি BG+11। এই ভবনটিতে থাকবে 40টি ফ্ল্যাট এবং প্রত্যেক তলায় থাকবে 4টি করে ইউনিট A, B, C, D এবং 39টি গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। এই ভবনটির প্রতিটি ফ্লোরে এ এবং বি 1939 স্কোয়ার ফিট এবং সি এবং ডি 1674 এবং 1647 স্কোয়ার ফিট। এই ভবনটির প্রতিটি ফ্ল্যাটে 3 থেকে 4টি বেডরুম থাকবে, লিভিং রুম থাকবে, ডাইনিং রুম থাকবে এবং 3 থেকে 4টি বারান্দা থাকবে, একটি রান্নাঘর থাকবে। এই ভবনটিতে দুটি সিঁড়ি রয়েছে, একটি হচ্ছে ফায়ার এক্সিট সিঁড়ি, আরেকটি হচ্ছে স্বাভাবিক চলাচলের জন্য। ভবনটিতে আছে দুটি লিফটের সুব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন 40 ফিট রোড এবং 40 ফিট রোডের পাশেই কিন্তু আমাদের এই মক্কা টাওয়ার প্রজেক্টটি। মক্কা টাওয়ারের ইঞ্জিনিয়ার সম্রাট ভাই থেকে কিছু বিষয় জানবো। এখন মক্কা টাওয়ারের প্রজেক্টে কি কি কাজ চলছে,
দুই তলায় লেআউট চলছে এবং উপরের পাঁচতলার ছাদ শেষ করলাম, ছয়তলার ছাদের আয়োজন চলতেছে।
ভবনে কি কি ম্যাটেরিয়ালস গুলো আপনারা ইউজ করেছেন,
আমরা রড ইউজ করছি KSRM, cement use করছি সুপার কিট, সিলেকশন বালি তো সব থেকে ভালো কোয়ালিটি যেটা সেটা আমরা ইউজ করতেছি এবং ভুয়াপুরের বালি ইউজ করতেছি।
আলো বাতাস আসার জন্য কি কিরকম ব্যবস্থা?
আলো বাতাস রাখার জন্য আমাদের প্রশস্ত ভয়েড আছেই এবং গার্ডেনের ব্যবস্থাও আছে।
তো আর দেরি কেন, আপনি চাইলে এখন আমাদের এই মক্কা টাওয়ার প্রজেক্টটিতে চলে আসতে পারেন। আপনি দেখে যদি মনে হয় যে আমাদের প্রজেক্টটি সব দিক থেকে গুণগত মান ভালো, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনার পছন্দের যে কোনো ফ্ল্যাট কিনতে পারেন।